হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠে ঘরের কাজকর্ম সব সারা হয়ে গেছে, রান্নাও প্রায় অর্ধেক হয়ে গেছে। আর ঘড়িতে এখন বাজে আটটা চল্লিশ। মোটামুটি আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে সব কিছু। আর আজকে বেশি ঝামেলা করিনি, হচ্ছে হালকা পাতলা একদম রান্না করেছি, যেহেতু দুদিন খুব রিচ খাওয়া হয়েছে, শনি রবি বাড়িতে ছিলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমার রান্নাঘরে এখন কি হাল। আর বড় ছেলে পড়তে গেছে, ছোট ছেলেও টিউশন পড়ছে, পড়াতে এসছে। তো চলো একটু ব্যাক করি, ব্যাক করে দেখিয়ে দিই। এই যে এদিকে ডাল ফুটছে, এদিকে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়েছি, আর ওদিকে হচ্ছে ভাত নেমে গেছে। আর এই যে এদিকে ভাজা কেটে নিয়েছি, ভাজা করব, শুকনো লঙ্কা ভাজবো। তো এই হচ্ছে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজকেও মেঘলা মেঘলা একটা কেমন ওয়েদার, সেই কড়া রোদ্দুর আর হচ্ছে না। দুদিন বাড়ি ছিলাম, ভাবলাম যে বালাপোষটা একটু রোদে দেবো, কিন্তু রোদের কোনো তেজই নেই। তার মধ্যেও দুদিনই অল্প অল্প করে কিছু কাঁচা কেচেছি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো। আর ছেলেদের তো, বড় ছেলে তো পরীক্ষা শুরু হয়ে গেছে, আর ছোট ছেলের পরীক্ষা চার তারিখ থেকে শুরু হবে। ওদের সববারই একটু লেটে লেটে পরীক্ষা শুরু হয়। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে নটা দশ, রান্না বান্না আমার সব কমপ্লিট, গ্যাসটা সব মোছা হয়ে গেছে। এখন যাবো হচ্ছে সানে। এই যে সব পুরো গ্যাস ট্যাস মুছে নিয়েছি, এসে তারপরে শেয়ার করছি রান্না। তো চলো স্নান করে আসি, তারপরে দেখা হচ্ছে। এখানে জামা কাপড় সব রেডি করে গেলাম। তো স্নান টান করে চলে এসেছি, চলো তোমাদের সাথে রান্না বান্না শেয়ার করি, করে খাওয়া দাওয়া করে রেডি হবো। তো চলো ব্যাক করি। এই যে আমাদের বাঙালিদের প্রধান উপকরণ ভাত, তারপরে এখানে করেছি বেগুন ভাজা, শুকনো লঙ্কা ভাজা আমার জন্য একটু রেখেছি। আর এখানে করেছি পেঁয়াজ দিয়ে ডাল, এখানে পেঁপে আর আলু সেদ্ধ, আর এখানে আলু সেদ্ধ, শুধু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ইয়ে করা আলু ভর্তা। তো চলো যে খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তোমাদের জন্য অনেক কষ্ট করে এই সকালে তাড়াহুড়ো করে যতটা পারি আমি শেয়ার করি। আবার এই এখন খাওয়া দাওয়া করে কোনো রকম তাড়াহুড়ো করে আবার দৌড়াতে হবে স্টেশনে। তো চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করে রেডি হই, পরে আসছি একবারে। হ্যাঁ বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে একদম পুরো রেডি হয়ে গেছি। আর এখন ঘড়িতে বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি। তো চলো স্টেশনে যাই, স্টেশনে যে দেখা হচ্ছে। সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে বেশিক্ষণ হচ্ছে তোমার দাঁড়াতেও পারিনি, তারপরে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো আজকে অত হুটোপাটা হয়নি, কিন্তু মানে ঠিকঠাক টাইমেই এসেছি। ট্রেন ছাড়ার দু তিন মিনিট আগেই পৌঁছেছি, বেশিক্ষণও হয়ও নি। একটু দাঁড়িয়ে ব্যাগটা রেখে একটুখানি গেটের দিকে আসলাম, তারপরে দেখি ট্রেনের হুইসেল দিয়ে দিল। হ্যালো বন্ধুরা, তো এসছি সাড়ে নটার সময় আসলাম। এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে কালকের কিছু ভাত ছিল আর একটু মাছের ঝোল ছিল, আর আজকের একটু ভাত ছিল আর ডাল ছিল, সব একসাথে গরম করে সবাই মিলে ভাগযোগ করে খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে তোমার এই জন্য রাতে রান্না বান্না আর কিছু করিনি। আর এখন তাই করতে করতে দেখো দশটা কুড়ি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো হচ্ছে তোমার ট্রেনে থাকতে একবার ফোন করেছিল আর বললো তোমার সাড়ে বারোটা অবধি ডিউটি হবে, এসে তারপরে ফোন। সাড়ে বারোটা না, ওই সাড়ে এগারোটা বোধহয় বন্ধ করে আস্তে আস্তে ওই তোমার বারোটা মতন রুমে যেতে যেতে হয়ে যায়। তো পরে আবার ফোন করবে বললো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।